আল্লাহ যাকে ভালোবাসেন তার ভালোবাসা পাওয়ার আর জায়গা কই? ভাইরা, আল্লাহ তার হাবিবকে শুধু এতটুকুই ভালোবাসেন না, ভালোবাসার আরেকটা নমুনা আপনাদের সামনে পেশ করি। ওলামায়ে কেরাম আছেন, আমার কথাটাই মাইন্ড করবেন না, এটা একটু ভিন্ন দিকে যাবে, সামান্য একটা শব্দ। আপনাদের সিলেটে ছেলে মেয়েরা প্রেম করে না? আরে কথা কয় না। যেই ছেলেরা মেয়ের সাথে প্রেম করে দেখবেন ওই ছেলেটা নিজের নামের শুরু অক্ষর আর মেয়ের নামের শুরু অক্ষর নিয়ে হাতের মধ্যে ট্যাটু করে। ফর এক্সাম্পল এভাবে লেখে S+M লেখে না? হাতের মধ্যে লেখে, বুকের মধ্যে ট্যাটু করে, দেওয়ালে দেওয়ালে লেখে, বাথরুমে বাথরুমে লেখা রাখে। তার মানে ওই ছেলেটা বোঝাতে চায় আমার নামের পাশে যার নাম সে আমার প্রেমিকা, আমার প্রেমাস্পদ, আমার ভালোবাসার মানুষ। আল্লাহ বোঝাতে চান, নবী গো, নামের পাশে নাম থাকা যদি হয় ভালোবাসার বহির প্রকাশ, তা আমি আল্লাহও তো আপনাকে ভালোবাসি, আমি আল্লাহ এটাও বাদ দেবো কেন? সূরা আলাম নাশরা 4 নম্বর আয়াত, আল্লাহ বলেন, নবী ওয়ারাফানা লাকা যিকরাক আই ইযা যুকিরতু যুকিরতা মাই। নবী গো, সাত তবক জমিন আসমান সহ পুরো সৃষ্টি জগতের যেখানে যেখানে আমি আল্লাহর নাম থাকবে সেখানে সেখানে আপনি মুহাম্মদের নাম উচ্চারিত হতে থাকবে। একটা প্রমাণ দিয়ে আপনাদের কত উপরে নাম। যুবক ভাই, তুমি তো মেসি আর নেইমারের পাগল। মেসি আর নেইমারের নাম ফিফা টুর্নামেন্টের গুরুত্বপূর্ণ জায়গায় আছে। মেসি আর নেইমারের নাম পৃথিবীর এথারে এথারে তাদের নামটা ভাসতে থাকে। এজন্য তুমি মেসি আর নেইমারের পাগল। অথচ তোমার জানার দরকার ছিল তোমার নবীর নাম শুধু দুনিয়াতে সীমাবদ্ধ নয়, সাত তবক জমিন আসমান পাড়ি দিয়া, লৌহ কলম পাড়ি দিয়া, কুরসি পাড়ি দিয়া, আরে কত উপরে তোমার নবীর নাম। আল্লামা কাসতালানি একটা কিতাব লিখেছেন আল মাওয়াহিবুল লাদুনিয়া, খণ্ড 3 পৃষ্ঠা 605, একটা রেওয়ায়াত নকল করেছেন। রেওয়ায়াত নিয়ে অনেক মুহাদ্দিসিন কেরাম প্রশ্ন তুললেও আল্লামা কাসতালানি বলেছেন হাদা হাদিসুন সহিহ। কি হাদিস? হযরত আদম আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলছেন, ও আল্লাহ, 200 বছর ধইরা তো কাঁদলাম, মাফ করেন মাফ করেন, করলেন তো না। তো আল্লাহ, আমি আদম আজকে নতুন একটা ঢঙে, নতুন একটা স্টাইলে আপনার কাছে ক্ষমা চাচ্ছি, কি কইতে চাও কাও, এদিক খেয়াল করেন। আল্লাহ, আমি আদম তো 200 বছর ধরে কাঁদলাম, ক্ষমা তো করলেন না, আজকে আমি নতুন করে ক্ষমা চাচ্ছি। আল্লাহুম্মা আসআলুকা বিহাক্কি মুহাম্মদ, আল্লাহ আমি আদমকে মুহাম্মদের ওসিলায় মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেন, ইয়া আদম ওয়া কাইফা আরাফতা মুহাম্মাদা। আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, আদম মুহাম্মদ রে তুমি চিনলা কেমন, আমার একটু বুঝাও তো। ওয়ালাম আখলুকুহু, এখনো পর্যন্ত সৃষ্টি করে তো আমার মুহাম্মদ রে দুনিয়াতে পাঠাই নাই, চিনলা কেমনে আদম? সিলেটের মুসলমান কন, আদম আলাইহিস সালাম আমাদের নবীজিকে কেমনে চিনেন এটা আল্লাহ জানেন না জানেন না? জিজ্ঞেস করেন কেন? কারণ মাহবুব মাসুক পেয়ারা ভালোবাসার মানুষের নামের যতই আলোচনা হয় ততই শুনতে ভাল লাগে।
আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন, আদম মুহাম্মদ রে তুমি চিনলা কেমনে কও? হযরত আদম বলেন, রব, সেটা তো এই দুনিয়ার জিন্দেগির কথা নয়, সেটা তো ওই সৃষ্টি জগতের রুহের জগৎ আর সৃষ্টি জগতের কথা। কি কথা আদম কও? ও আল্লাহ, লাম্মা খলাকতানি বিয়াদিকা, আপনি যখন কুদরতি হাত দিয়া তথা সম্মানের সাথে আমারে বানাইলেন, আমার বডি স্ট্রাকচারটা যখন ওই সৃষ্টি জগতে বানালেন, ওয়া নাফাখতা ফিয়া মির রূহিকা, আমার ভেতরে যখন সম্মানের রূহটা যখন আমার মধ্যে ঢুকা দিলেন, আয় আল্লাহ, আমি আদম যখন আমার ভেতরে আমি রূহটা, জানটা, জীবনটা পাইলাম, তখন তো আমি চলতে শিখেছি, বলতে শিখেছি, দেখতে শিখেছি, হাঁটতে শিখেছি। ও আমার রব, আমি যখন ওই সৃষ্টি জগতে রূহ পাইয়া যখন তাকাইতে শিখলাম, রফাত রাসি, আমার মাথাটারে একটু ওপরের দিকে উঠালাম, আমি বুঝতে চাইলাম দেখি না আমার মাথার উপরে কত সৃষ্টি আছে, ওটাও তো দেখা দরকার। আয় আল্লাহ, আমি আদম যখন মাথার উপরের দিকে যখন তাকাইলাম, চাইয়া দেখি বিরাট বড় আরশে আজিম, এত বড় আরশে আজিমের ভিতরে মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কোটি খুঁটিও আবার দেওয়া আছে। ওগো আমার রব, আমি যখন আরশের খুঁটিগুলোর দিকে নজর করলাম, তাকাইলাম, ফারাআইতু কাওয়ামিয়াল আরশ মাকতুবুন আলাইহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয় আল্লাহ, আরশের খুঁটিগুলোর দিকে যখন তাকাইলাম, আমি চাইয়া দেখি প্রত্যেকটা খুঁটির মধ্যে, প্রতিটা খুঁটির মধ্যে এক পাশে তো আপনার নাম, আরেক পাশে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নাম। তখন আমি বুঝে নিলাম এ মুহাম্মদ সাধারণ কোন মানুষ না। এ মুমিন কন, এই নবীরে বাদ দিয়া দেড় ব্যাটারি টিয়ারা মির্জা কাদিয়ানিরে নবী মানা যায়? আসতে কইলেন কেন? আরো জোরে কন। শুধু মির্জা কাদিয়ানি যে নবী দাবি করছে বিষয়টা এমন নয়। বাংলাদেশের যত মাজার পূজারী আর যত বাউল, সমস্ত বাউলের মূল আকীদা হলো পীরি খোদা পীরি নবী। জোরে কন। তাহলে শুধু মির্জা কাদিয়ানি কাফের আর লালনবাদ বাউল শিল্পীরা মুসলমান।
আপনাদেরকে নতুন আর একটা তথ্য আজকে দিয়ে যায়। আমাদের নবীর নাম কি না? বলে না, বলে না, কি নাম? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, মুহাম্মদ শব্দটা লিখতে কয়টা অক্ষর লাগে বলেন না? চারটা। সেদিন ইমাম শাফি রহমতুল্লাহ মাযহাবের এক আলেমের একটা কিতাব পড়তেছিলাম, কিতাবের নাম রিয়াদুর রাকায়েক ওয়া হিয়াদুল হাকায়েক। এই কিতাবের 152 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি লিখেছেন, আমাদের নবীর নাম তো মুহাম্মদ, এই মুহাম্মদ শব্দ লিখতে যে চারটা অক্ষর লাগে, এই চারটা অক্ষরের প্রতিটা অক্ষরের আবার আলাদা আলাদা অর্থ আছে। সুবহানাল্লাহ বলবেন না? কি অর্থ তিনি লিখতেছেন? মিম আল উলা ইশারাতুন ইলাল মুলকিল আউয়াল ওয়া হুয়া দুনিয়া। মুহাম্মাদের প্রথম মিম মানে মুলকে আউয়াল, অর্থ দুনিয়া। মিম আস-সানিয়া ইশারাতুন ইলাল মুলকি সানি ওয়া হুয়াল আখিরাহ। মুহাম্মাদের দ্বিতীয় মিম মানে মুলকে সানি, অর্থ হলো আখিরাত। মাঝখানের হা ইশারাতুন ইলার রহমা, হা মানে আল্লাহর রহমত। শেষের দাল ইশারাতুন ইলাদ দাওয়াম, দাল মানে সদা সর্বদা। মুহাম্মাদের প্রথম মিম মানে দুনিয়া, দ্বিতীয় মিম মানে আখিরাত, হা মানে রহমত, দাল মানে সদা সর্বদা। যেন আল্লাহ তাআলা আমাদের নবীর নামটা মুহাম্মদ দিয়া আল্লাহ তাআলা বুঝান, এই দুনিয়ার মানুষরে, দুনিয়া থেকে আখিরাত পর্যন্ত সদা সর্বদা আমি আল্লাহর রহমত যদি পেতে চাও, আমার মুহাম্মদকে মানা ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নাই। তাহলে বলেন তো, নবীকে মানা দরকার আছে না নাই? আমাদের সমাজে থাকা কিছু ভণ্ডের ব্যাপারে এখন আপনাদেরকে তথ্য দিব। যারা বলে, কিছু ভণ্ড তো আছে ডাইরেক্ট কয় শুধু আল্লাহ মানি আর কিছু মানি না। আমাদের বাংলাদেশে একটা গোষ্ঠী আছে, নাম হলো আহলে কোরআন। কি নাম? নামটা কত সুন্দর, আহলে কোরআন। আরে বাপরে বাপ, বিরাট বড় বুজুর্গ, এমন ভাব নিয়ে কথা কয় মনে হয় জান্নাত থেকে পালায় আসছে। কি বড় বড় বুজুর্গ। অথচ এই আহলে কোরআনের মতবাদ হলো যে শুধুমাত্র কোরআন মানবো, হাদিস মানবো না, সুন্নাতও মানবো না। আস্তে কোন নাউজুবিল্লাহ। আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি? একটু তাজা থাকতে হবে, তো আওয়াজ দেন। আহলে কোরআনের বক্তব্য হলো শুধু কোরআন মানি, নবী মানি না। আমি এই কথা বলার আগে স্পষ্ট করে একটা কথা বলে নেই আপনাদের, নবীকে বাদ দিয়ে আল্লাহকে সারা জিন্দেগি মানলে এক চার পয়সা দাম নাই। আরো জোরে কন, নবীকে বাদ দিয়ে আল্লাহকে পাওয়া সম্ভব? সম্ভব?